আসসালামু আলাইকুম এভরিওয়ান, আদনান আছি আপনাদের সাথে হেয়ার স্টাইল ইন্টারন্যাশনাল ফার্মগেট থেকে। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এবং সেই সাথে একটি অনুরোধ করছি, যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, বেল বাটনে চাপ দিয়ে রাখুন যাতে প্রত্যেকটি ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। বরাবরের মতো আজকেও আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখলে আপনি জানতে পারবেন নন সার্জিক্যালি ওয়েতে hair replacement করার পরবর্তী tap and glue system servicing কিভাবে করা হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন ওনার ক্যাপটা আমরা প্রথমেই খুলে নিয়েছি। কিছু আঠার আবরণ মাথার সাথে লেগে আছে, যেটা আমরা এখন রিমুভার দিয়ে পরিষ্কার করে নিব। আপনারা দেখতে পাচ্ছেন আমরা পরিষ্কার করে নিচ্ছি। অনেকেই প্রশ্ন করেন এটা ব্যবহার করলে মাথার কোনো ক্ষতি হবে কিনা, মাথায় চুলকানি হবে কিনা, ঘা হবে কিনা। তো আপনারা নিজের চোখেই দেখতে পাচ্ছেন আজকের ক্লায়েন্ট তিনি দীর্ঘ 2 বছরের বেশি হয়ে যাবে এই ক্যাপটি ইউজ করতেছেন। তো দেখুন ওনার মাথায় কোনো র্যাশ পড়েছে কিনা, কোনো চুলকানি আছে কিনা বা কোনো গোটাগাটি আছে কিনা। মাথাটা পরিষ্কার করা হয়ে গেলে আমরা ক্যাপটাকে পরিষ্কার করে নিব। আপনারা দেখতে পাচ্ছেন ক্যাপের উপর থেকে এখন আমরা টেপটা তুলে নিচ্ছি, মানে আগে যে টেপটা ছিল ওটা আমরা উঠিয়ে নিচ্ছি। এবং টেপ ওঠানোর পরে কিছু আবরণ থাকবে, যে আবরণগুলো আমরা তুলা দিয়ে এবং রিমুভার দিয়ে আমরা উঠিয়ে নিব, ক্যাপটাকে পরিষ্কার করে নিব। এরপরে আমরা ক্যাপটা ওয়াশ করে রাখবো। এরপরে আমরা মাথায় যে ছোট ছোট চুল আছে, এই এক মাসের মধ্যে যে চুলগুলো গজিয়েছে বা যতটুকুন হয়েছে ওটা আবার আমরা ক্লিন করে নিব, ট্রিম করে নিব। যেহেতু আমরা ট্যাপ অ্যান্ড গ্লু সিস্টেম করব, তাই আমরা ট্রিমার দিয়ে ট্রিম করে নিচ্ছি। ট্রিমার দিয়ে ট্রিম করার পরে আমরা এক ধরনের স্যাভলন জাতীয় লিকুইড দিয়ে দিচ্ছি, যাতে স্কিনে কোনোরূপ ময়লা না থাকে। এরপর আমরা তুলা দিয়ে ভালো করে ঘষে পরিষ্কার করে দিচ্ছি। যেহেতু এক মাস ঢাকা ছিল তাই সুন্দর করে পরিষ্কার করে নিতে হবে। মাথা পরিষ্কার করার পরে দেখতে পাচ্ছেন আপনারা পাশের যে চুল বড় হয়েছে ওই চুলগুলো এখন কেটে নেওয়া হবে। আপনারা দেখতে থাকুন। এই ফাঁকে আমি আমাদের অফিসের ঠিকানাটা বলে দিই। আমাদের অফিস ঢাকা ফার্মগেট, আল-রাজী হসপিটালের দক্ষিণে 2টা বিল্ডিং পরে 11 নম্বর বিল্ডিং এর দ্বিতীয় তলায়। আর এ পাশ থেকে বড় ফুটওভার ব্রিজের উত্তর পাশে আপনি দেখতে পাবেন 11 নম্বর বিল্ডিং এর দ্বিতীয় তলায় অনেক বড় সাইনবোর্ড আছে, হেয়ার স্টাইল লেখা। ফার্মগেট অথবা আল-রাজী হসপিটালের সামনে এসে আমাদেরকে কল করলে আমরা আপনাকে রিসিভ করতে পারবো। দেখতে পাচ্ছেন চুল কাটা প্রায় শেষ দিকে। এখন আমরা যেটা করব, ওনার মাথাটাকে ওয়াশ করে নিব। যেহেতু tap and glue system servicing, যে কারণে মাথাটা ভালো করে ওয়াশ করে নিব।
কারো কোনো প্রশ্ন বা মতামত থাকলে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিতে পারেন, ইনবক্সের মাধ্যমে। এছাড়াও যদি আমাদের সাথে সরাসরি কথা বলতে চান তাহলে আমাদের স্ক্রিনে দুটি নাম্বারের যে কোনো একটি নাম্বারে কল করতে পারেন। ইমো অথবা হোয়াটসঅ্যাপে কথা বলতে চাইলে যে কোনো একটি নাম্বার সেভ করে নেবেন। মাথা ওয়াশ করে নেওয়ার পরে আমরা ভালো করে শুকিয়ে নিব। শুকিয়ে নেবার পরে আমরা যে আঠাটা দিয়ে হোল্ড করে দেই সেই আঠাটা আমরা কিন্তু এখন দেখতে পাচ্ছেন লাগিয়ে নিচ্ছি। সুন্দর করে চতুর্দিকে আঠা লাগিয়ে নিব। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের আঠা লাগানো হয়ে গিয়েছে। আঠা লাগানোর পরে আমরা 5 থেকে 7 মিনিট অপেক্ষা করব। 5 থেকে 7 মিনিট অপেক্ষা করার পর আমরা ক্যাপটাকে লাগিয়ে নিব। এর মধ্যেই আমরা ক্যাপটাকে ওয়াশ করে রেখে দিয়েছিলাম, যে ভিডিওটা আমরা দেখাতে পারিনি, অন্য কোনো একটি ভিডিওতে ক্যাপ ওয়াশ করে আপনাদেরকে দেখিয়ে দিব। এখন আমরা কিন্তু ড্রায়ার করে চুলটা শুকিয়ে নিব। যেহেতু চুলটা ওয়াশ করা হয়েছে, চুলটা ভিজে আছে, সে কারণে আমরা চুলটা ইনস্ট্যান্ট শুকিয়ে দিচ্ছি। অনেকেই ভাবতে পারেন ওনার চুলটা লালচে হয়ে গেছে, বিষয়টা এমন না। উনি আসলে গার্নিয়ার ব্রাউন কালারটা করেছে, যে কারণে ওনার চুলটা লালচে। আসলে এক একজনের রুচি এক এক রকমের, কেউ চায় চুলটাকে অনেক কালো, কেউ চায় ব্রাউন কালার, কেউ হাইলাইট কালার, যে যেমনটি চায় এই চুলে সেভাবেই কালার করে নিতে পারবে। তো এখন যেটা দেখতে পাচ্ছেন ওনার নিজের চুল কিন্তু নিজেই ঠিক করে নিচ্ছেন। আমরা জাস্ট একটু শুকিয়ে দিয়েছিলাম, তারপর উনি কিন্তু নিজেই হেয়ার ড্রায়ারটা নিয়ে বললেন যে ভাই আমার কাছে দেন, আমি শুকিয়ে নেই। আপনারা দেখতে পাচ্ছেন আসলে সার্ভিসটা আসলে কিভাবে করা হয়, শুরু থেকে শেষ পর্যন্ত দেখিয়েছি। যদিও ক্যাপ ওয়াশ করার ভিডিওটা আসলে ধারণ করতে আমরা ভুলে গিয়েছিলাম। আপনারা যে ক্যাপটি দেখতে পাচ্ছেন এটা উনি প্রায় 2 বছরের বেশি হবে ইউজ করতেছে। ক্যাপটি অবশ্য শেষ পর্যায়ে, হয়তো 2-1 মাস পরে উনি ক্যাপটা চেঞ্জ করে নেবেন। আমাদের কাজ কিন্তু সম্পূর্ণরূপে শেষ হয়েছে। দেখতে পাচ্ছেন ওনার স্টাইলটা। আসলে আজকের ক্লায়েন্ট যে স্টাইলটা করেছেন বা উনি যে স্টাইলে ইউজ করেন, আপনারও যে ওই একই স্টাইলে করতে হবে বিষয়টা এমন না। আপনি যে কোনো স্টাইলে করে নিতে পারেন আপনার পছন্দ অনুযায়ী। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, হেয়ার স্টাইলের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।